জুয়েল ভাই কি চান? পাকিজা নন পাকিজা সব আছে, ডিজিটাল মাল উড়া দুরা।
ওরে ভাই ডিজিটালের বান্ডেল ভাই, ডিজিটালের বান্ডেল থাকতেছে একদম বান্ডেল বান্ডেল,
হ্যাঁ, বান্ডেল বান্ডেল অনলি 32 টাকা থেকে শুরু, মাত্র 32 টাকা শুরু।
মাত্র 32 টাকা থেকে শুরু ভাই। এই যে বান্ডেল বান্ডেল থাকতেছে দেখেন, মানে যার যেটা বান্ডেল লাগে নিতে পারবে নাকি ভাই?
বান্ডেল বান্ডেল যা যেটা লাগে নিতে পারবে, বান্ডেল বান্ডেল সব
যার যেটা বান্ডেল ভাই বান্ডেল নিতে পারবে। এই যে দেখেন একদম পুরাই একদম উড়াধুরা কালেকশন নাকি ভাই?
পুরা দুরা কালেকশন ভাই।
বইবাস, ওরে ভাই এক বান্ডেলে এত ডিজাইন,
এতে বইবাস পাকিজা এক বান্ডেলে 18টা 20টা ডিজাইন, 18টা 20টা ডিজাইন, সব পাকিজা, সব পাকিজা, সব পাকিজা ভাই।
18টা 20টা ডিজাইন, এগুলি সব পাকিজা। এই যে এগুলি যা আছে সব পাকিজা, একদম ভরপুর পাকিজা থাকতে।
বড়
এই যে দেখেন বড় বড় থান থাকতেছে নাকি?
এই যে বড় বড় থান জুয়েল ভাই।
এগুলি মূলত বই ভাসেন নাকি?
হ্যাঁ, এটি মূলত বইবাস ভাই।
এই যে দেখেন চমৎকার, মাত্র 32 টাকায় কিন্তু গজ কাপড় পাওয়া যাবে আজকে।
দেখেন মাত্র 32 টাকা শুরু। হ্যাঁ, 32 টাকা শুরু, ভরপুর কালেকশন।
এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে। ওরে ভাই দারুন কালেকশন তো, একদম উড়াধুরা কালেকশন থাকতেছে ভাই।
দেখেন ভাই জুয়েল ভাই, দেখছেন কত বড় বড়। এই যে ভাই এক কালার বয়েল বলবেন কাট পিস, এই যে মাত্র 32 টাকা।
এটি কি এক কালার ভয়েল প্রবলেম? এই যে মাত্র 32 টাকায় কালেকশন আজকে।
হ্যাঁ, পানির দামে ভাই, মাত্র 32 টাকা।
ওরে ভাই পানির দামে একদম মাত্র 32 টাকা। এগুলি কি দুই হাত?
এটা দুই হাত, সব বইবাস ভাই,
ওরে ভাই সব বই ভাঁজ থাকতেছে, হিউজ পরিমাণ।
সব বইবাস।
এগুলি কি আড়াই হাত?
এটা দুই হাত, দুই হাত, এই যে আড়াই হাত,
দুই হাত, দুই হাত। এই যে দুই হাত আড়াই হাত সব থাকতেছে নাকি ভাই?
আড়াই হাত সব আছে ভাই। এই যে নতুন নতুন ডিজাইন, ডিজিটাল প্রিন্ট।
একদম নতুন নতুন কালেকশন থাকবে কিন্তু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি এক কালার প্রিন্টের একদম ভরপুর কালেকশন থাকতেছে ভাই, পাকিজার মালও থাকবে।
এক কালার প্রিন্টে বেক্সি ভয়েল, পাকিজা মাল, পাকিজা আছে,
আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে যদি আপনার ঠিকানাটা একটু বলে দিতেন ভাই।
আমাদের ঠিকানা রয়েছে মাধবদী গরুর হাট, হাসেম ক্যালেন্ডার মিল, ওই মিল এর সাথেই রাজিন ফেব্রিক্স।
হাসেম ক্যালেন্ডার মেল। আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে মালগুলো নেবে?
তারা ওই যে ভিডিও কলে কুরিয়ান সার্ভিসে নিবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ থেকে ভিডিও কলে যার যে বান্ডেল লাগবে দেখে দেখে দিতে পারবে।
সে বলবে একটা যার যে বান্ডেল বান্ডেল দিয়ে দিবে।
আচ্ছা, আপনাদের স্টার্টিং প্রাইস কত থেকে শুরু হয় ভাই?
32 টাকা থেকে 50 টাকা পর্যন্ত।
32 টাকা থেকে 50 টাকা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, 32 টাকা।
আচ্ছা, আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আর সর্বপ্রথম পাকিজা আছে এখানে, পাকিজা কোনো কথা হবে না পাকিজা ছাড়া।
একদম পাকিজা, কোনো কথা হবে না, আগে পাকিজা। তো চলেন একটু পাকিজা কালেকশন দেখি।
এই যে পাকিজা ভাই,
এই যে এগুলি পাকিজার সব বান্ডেল ভাই, এই যে পাকিজার সব বান্ডেল থাকতেছে।
সব পাকিজার বান্ডেল ভাই, সব কালার,
দুই একটা আমাদেরকে একটু পাকিজা লেখাটাও দেখাই দিয়েন যে আসলে পাকিজা লেখা আছে কিনা, ঠিক আছে?
সব পাকিজা আছে ভাই।
আর রং কস কি গ্যারান্টি থাকবে ভাই?
রং কষ 100% গ্যারান্টি,
100-তে 100%।
100তে 100%
এই যে দেখেন এরকম বান্ডেল বান্ডেল থাকতেছে। আর এগুলি তো পুরো বান্ডেল নিতে হবে নাকি ভাই?
পুরা বান্ডেল, বান্ডেল এক বান্ডেলে 300 পিস করে থাকে।
আচ্ছা, একটু কিছু ডিজাইন আমাদেরকে দেখেন। আর এক বান্ডেলে কি এতগুলো ডিজাইন থাকবে?
হ্যাঁ, এতগুলো ডিজাইন থাকবে অনেকটা, 18টা 20টা।
এই 18টা 20টা ডিজাইন থাকবে।
হ্যাঁ
কেউ যদি চায় যে একটা আমি বান্ডেল নিব, নিয়ে ইনশাল্লাহ ব্যবসা শুরু করে দিবে নাকি?
হ্যাঁ, ব্যবসা করতে পারবে।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার। এই যে দেখেন এটা কিন্তু প্রত্যেকটা পাকিজা এই যেরকম লেখা থাকে, পাকিজা ফেব্রিক্স কালেকশন থাকতেছে দেখেন, একদম নিজস্ব মাল থাকতেছে দেখেন।
এই যে পাকিজা দেখেন, পাকিজা কালেকশন এখন নিজের মাল।
এই যে এটা একটা ডিজাইন, এটা পুরাটাই একটা টুকরা, পুরাটা একটা টুকরা।
এই যে এটা একটা ডিজাইন। হ্যাঁ, পুরাটা একটা টুকরা, একটা
আর এটা যেহেতু একটু দামটা একটু কম, হালকা পাতলা একটু একটু সমস্যা থাকতে পারে, নাই বলতে তারপর আমরা বলে দিচ্ছি যে হালকা পাতলা একটা দুইটা একটু একটু থাকতে পারে হালকা পাতলা।
সমস্যা নাই বলতে সময়তে এই একটা দুইটা থাকে, বুঝছেন না?
এই যে দেখেন, এটা হবে পাকিজা।
এই যে পাকিজা কত ডিজাইন।
আর পাকিজার নাম দেখলে কালার থাক আর না থাক এমনি দাম।
হ্যাঁ, প্রত্যেক গজে গজে সিল আছে পাকিজার।
এই যে প্রত্যেক গজে গজে কিন্তু পাকিজার সিল থাকবে নাকি?
এই দেখ, প্রত্যেক গজে গজে পাকিজা সিল,
প্রত্যেকটা গজে গজে পাকিজার সিল থাকবে। এই যে ডিজাইন গুলি দেখেন একটু, আর সাইজ গুলো মোটামুটি খারাপ না, অনেক বড় বড় নাকি?
ডিজাইন অভাব নাই ভাই। 5 গজ, 10 গজ, 20 গজ, 30 গজ আছে ভাই, 30 গজ থাকতেছে।
30 গজও থাকতেছে নাকি ভাই? এই যে ডিজাইন দেখেন, মাশাআল্লাহ চমৎকার ডিজাইন দেখেন একদম, মানে খালি একদম নতুন।
সব নতুন ডিজাইন, একদম নতুন ডিজাইন, প্রত্যেক সপ্তাহে নতুন ডিজাইন আছে।
এই যে দেখেন সপ্তাহে সপ্তাহে নতুন কালেকশন পাবে নাকি?
হ্যাঁ, সপ্তাহে সপ্তাহে নতুন কালেকশন।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে।
এই যে প্রত্যেকটা নতুন ডিজাইন।
ওয়াও, একদম দারুণ কালেকশন কিন্তু দেখেন। এই যে দেখেন চমৎকার। এগুলি কত করে দিতেছেন ভাই?
এটি ভাই 48 টাকা, অনলি 48 মাত্র।
অনলি 48। পাকিজা দুই হাত বইভাস, দুই হাতের বইভাস থাকতেছে।
হ্যাঁ, বইবাস, দুই হাতের বইবাস।
এই যে এরকম পেন্ডা ফেন্ডা থাকতেছে, পুরো বান্ডেল বান্ডেল দিতে হবে নাকি?
হ্যাঁ, পুরো বান্ডেল বান্ডেল বান্ডেল,
এই যে দেখেন অনেক ডিজাইন কিন্তু একটার ভিতর।
অনেক ডিজাইন, একটা মধ্যে অনেক ডিজাইন, এক বান্ডেল নিলে অনেক ডিজাইন পাইবে।
এই যে আচ্ছা, এটা গেল পাকিজা।
পাকিজা,
তারপর কি থাকতেছে? এই যে এগুলি সব পাকিজা, এই যে সব পাকিজা থাকতেছে দেখেন।
এই যে আরো সব পাকিজা, সব পাকিজা, সব পাকিজা।
আচ্ছা, কি কালেকশন থাকতেছে ভাই?
নেক্সট আছে পাকিজা ছাড়া।
পাকিজা ছাড়া সব তো আর পাকিজা হবে না, পাকিজা ছাড়া হবে।
হ্যাঁ, অন্য অন্য কোম্পানি আছে, সব পাকিজা না, পাকিজা ছাড়াও আছে।
আচ্ছা, পাকিজা ছাড়া একটু বান্ডেল গুলো দেখা যাচ্ছে যে এগুলো হবে বসুন্ধরা।
বসুন্ধরা, বসুন্ধরা কোম্পানি,
এই যে বসুন্ধরা কোম্পানি, এটা তো অনেকগুলো ডিজাইন ভাই।
অনেক ডিজাইন, অনেক ডিজাইন, কালার অভাব নাই।
এই যে দেখেন বান্ডেল বান্ডেল থাকতেছে, পুরা ভরপুর বান্ডেল বান্ডেল। এই যে মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু, এই যে ভরপুর কালেকশন থাকতেছে, হিউজ হিউজ কালেকশন নাকি?
এই যে কালার অভাব নাই ভাই, অনেক কালার, ইউজ কালেকশন।
এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে। এগুলি কত করে পড়বে ভাই?
এটি মাত্র 42 টাকা,
অনলি 42 টাকায় থাকতেছে। এই যে এই দুই হাতগুলি নাকি ভাই?
দুই হাত ভর। হ্যাঁ, আলাদা ডিজাইন, প্রত্যেকটা আলাদা আলাদা, আলাদা।
এই যে এটা একটা আলাদা ডিজাইন, এটা পুরাটা আলাদা, মানে প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন থাকতেছে।
হ্যাঁ, প্রত্যেকটা আলাদা আলাদা।
সর্বনিম্ন টুকরা কতটুক থেকে শুরু হয় ভাই?
4-5 গজ, ওপরে 20 গজ, 30 গজ আছে।
4-5 গজ থাকতেছে, 20 গজও থাকতেছে। এই যে যেরকম এটা 20 গজ হবে, এটাও 20 গজ, এটাও 20 গজ, ছোট কম সব বড়গুলি থাকতেছে একদম পুরো।
হ্যাঁ, ছোট কম, বেশিরভাগ বড় বড়। 20 গজ, 15 গজ, 10 গজ এরকম বেশি।
এগুলো বান্ডেল বান্ডেল দিতে হবে।
হ্যাঁ, এটিও বান্ডেল বান্ডেল।
এগুলি কত করে পড়তেছে?
এটি মাত্র 42 টাকা, মাত্র 42।
মাত্র 42। বইভাস, বইভাস মাত্র 42 টাকা কিন্তু থাকতেছে।
বইবাস,
দেখেন যে কয়েকটা ডিজাইন আমাদেরকে একটু দেখায় দেন, ডিজাইন গুলো একটু দেখি। পাকিজা তো দেখলাম, একটু পাকিজা ছাড়া কিরকম কালার নিয়ে আসছেন এগুলি একটু দেখি নাকি?
এটিও সেম পাকিজার মতো কালার, চকচকা কালার।
মানে চকচকা কালার থাকবে। এই যে দেখেন, আর এগুলিও বান্ডেল বান্ডেল দিতে হবে।
সব বান্ডেল বান্ডেল।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে কিন্তু।
এই যে প্রত্যেকটা ডিজাইন।
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন বাই ডিজাইন থাকতেছে নাকি? এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকবে।
এতে একটা স্টাইল।
এই যে দেখেন ভরপুর কালেকশন একদম। এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে পাকিজার ভিতর নাকি?
পাকিজা ছাড়া আর কি,
এটা হবে পাকিজা ছাড়া মাত্র 42।
মাত্র 42, অনলি 42। এই যে সব নতুন ডিজাইন আমার,
এই যে এটা হবে আর একটা ডিজাইন, একদম নতুন ডিজাইনের মাল থাকতেছে। এই যে কমলা কালার, মাশাআল্লাহ।
কমলা কালার, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর।
এই যে প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকতেছে, ছোট বড় সব থাকবে নাকি?
ছোট পিন, বড় পিন, সব পিন আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ। আচ্ছা এগুলি হলো দুই হাত নাকি? এই যে টুকরাটা দেখেন একদম পুরাটাই একটা,
হ্যাঁ আছে দুই হাত, পুরাটাই একটা, পুরাটাই একটা, পুরাটাই পুরাটাই মাত্র 42,
পুরাটাই একটা থাকতেছে দেখেন একদম মাত্র 42। আচ্ছা এই যে এই এগুলি দুই হাত যা থাকতেছে মাত্র 42।
মাত্র 42, মাত্র 42।
এই যে এগুলি যা থাকতেছে মাত্র 42 টাকা। তারপর কি থাকতেছে ভাই?
তারপর ভাই বেক্সি ভয়েল আছে। হ্যাঁ বেক্সি বয়েল আছে, গরমে অনেক চলে, হিজাব বানায় মানুষের, জামা বানায়, অনেক কিছু বানায়।
ভ্যাক্সিওয়ালা থাকতেছে, যেটা গরমে খুব চলে নাকি? আচ্ছা একটু দেখাই দেন তো কিরকম এক বান্ডেল জামা বানায়, হিজাব বানায় নাকি? এক বান্ডেলে এতগুলো ডিজাইন থাকবে তো ভাই?
হ্যাঁ অনেক অনেক ডিজাইন থাকে ভাই, বান্ডেল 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 বেশি আমরা, পুরো বান্ডেল।
আর এটা কি বান্ডেল না খুললে নিতে পারবে কোনটা? পুরা বান্ডেল একদম পাইকারি যারা নিবে তাদের জন্য নাকি?
পাইকারি, পাইকারি যারা নিবে তাদের জন্য
এই যে দেখেন পুরা বান্ডেল বাই বান্ডেল থাকতেছে কিন্তু দেখেন। এই যে চমৎকার কালেকশন থাকবে একদম দেখেন অনেক সুন্দর কাপড়।
অনেক সুন্দর কাপড়, বুঝছেন?
এগুলো আড়াই হাত কত করে দিতেছেন ভাই?
অনলি মাত্র 50 টাকা,
মাত্র 50 টাকা। কি আড়াই হাত?
আড়াই হাত।
আড়াই হাত বেক্সি ডিজিটাল যা আছে সব।
হ্যাঁ ডিজিটাল আছে,
এই যে ডিজিটালও থাকতেছে একই দাম, মাত্র 50 টাকা থাকতেছে এরকম বান্ডেল বান্ডেল কালেকশন নাকি?
একই দাম, মাত্র 50 টাকা। ওকে।
তো ভাই একটু আমাদেরকে একটু খুললা মুল্লা দেখেন না ভিতরে কি আছে,
ভিতরে 100 100 ভাই, মাল দেখলে উড়া পিঠা ভিতরে তা।
মানে উপরে যা ভিতরও তা।
এটা দেন কত সুন্দর মাল,
এই ওয়াও চমৎকার। এই যে ঝুরি ফুল বলে আর কি, ঝুরি ফুল, হিজাব, এই যে হিজাব টিজাব বানায় দেখেন, বড় বড় থান থাকতেছে নাকি?
জুড়ি বল। এটা হিজাব বানায়, হিজাবের জন্য অনেক চলতেছে, অনেক চলতেছে, বুঝছেন? অনেক চলতেছে। সব বড় বড় পাট, ছোট কোনো পাট নেই ভাই।
আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন যদি থাকবে। ওয়াও, এই যে
এই বেক্সিওয়ালার মধ্যে পাকিজা,
সব বেক্সি ওয়ালের ভিতরে পাকিজাও থাকবে।
পাকিজা আছে, হ্যাঁ পাকিজা থাকবে।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, শুধু পাইকারি যারা নিবে দেখে।
যারা পাইকারি নেবে তাদের জন্য
এই যে দেখেন এগুলি সব আড়াই হাত কিন্তু থাকতেছে, এই যে সবই আড়াই হাতের কালেকশন থাকতেছে দেখেন।
সব আর
এই যে আড়াই হাত থাকতেছে মাত্র 50।
মাত্র 50 টাকা।
এই যে দেখেন খালি ডিজাইন আর ডিজাইন দেখবেন নাকি?
হ্যাঁ কালার অনেক সুন্দর, নতুন ডিজাইন সব,
এই যে দেখেন কালার হেভি হেভি কালার কিন্তু থাকে। এই যে সবুজ কালারের ভিতরে মাত্র 50, অনলি 50 টাকা থাকতেছে।
হেভি কালার। এটা সবুজ সেটে মাত্র 50 টাকা ভাই, অনলি 50 টাকা।
এই যে দেখেন মাত্র 50 টাকায় কিন্তু কালেকশন থাকতেছে মাশাআল্লাহ। আচ্ছা এটা গেল আড়াই হাত।
আর হ্যাঁ আচ্ছা ভাই এক কালার আছে, ভয়েল পপলিন, এক পিস ভয়েল পপলিন।
তারপর কি থাকতেছে ভাই? এক কালার কি ভয়েল প্রবলেম থাকতেছে, কাট পিসের বান্ডেল একদম বই ভাস।
হ্যাঁ কাটতেছে বই বাস,
ভয়েল আর প্রবলেম কি দুইটাই থাকবে একসাথে এক বান্ডেলেই?
দোনোটাই থাকবে এক বান্ডেলেই।
এই যে দেখেন কালার দেখেন এগুলি একদম মাশাআল্লাহ কালার দেখেন। সর্বনিম্ন টুকরা কতটুক থেকে শুরু হয়?
সর্বনিম্ন এটা 2 গজ,
2 গজ থেকে যতটুকু বড় হয়
2 গজ, 10 গজ, 5 গজ, 20 গজ আছে।
20 গজ রাখতেছে।
হ্যাঁ
আর এই যে এতগুলো কালার দিয়ে একটা বান্ডেল নাকি?
হ্যাঁ, একটা বান্ডেল 200 গজ, 250 গজ, 300 গজ এরকম বান্ডেল।
এই যে দেখেন বিভিন্ন কালার দিয়ে 200 গজ, 250 গজ, 300 গজ নাকি?
হ্যাঁ যে অনেক কালার।
এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলি কত করে পড়তেছে ভাই?
এটি অনলি 32 টাকা ভাই, মাত্র 32 টাকা, 32 টাকা।
মাত্র 32 টাকা। এক কালার থাকতেছে মাত্র 32 টাকা গজ নাকি ভাই?
হ্যাঁ, পানির দাম ভাই।
একদম পানির দামে থাকবে একদম। কি কালেকশন ভাই?
ভাই এই যে পাকিস্তান মিল বান্ডেল আছে তো, বইবাজ যারা নিবে না তাদের জন্য মিল বান্ডেল আছে, ডাইরেক্ট মিল বান্ডেল, সরাসরি সরাসরি মিল বান্ডেল।
মানে যারা হলো বই ভাস নিবে না, একদম মেল বান্ডেল, সরাসরি মেল বান্ডেল। আচ্ছা এগুলি কি আড়াই হাত না 2 হাত?
এটি আমরা 2 হাত, 2 হাত আছে, আড়াই হাত আছে, আড়াই হাত আছে পাকিজা।
2 হাত আড়াই হাতও আছে পাকিজার। আচ্ছা এগুলি বান্ডেল কত করে পড়তেছে গজ?
এটি বান্ডেল আমরা 43 টাকা, 43 টাকা 2 হাত যেটা পাকিজা 43 টাকা।
43 টাকা 2 হাত যেটা, 2 হাত যেটা পাকিজার 43 টাকা। আর আড়াই হাত যেটা
আড়াই হাত যেটা পাকিজার এটা মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা। ওই বই বাসের স্টাইলে আর কি 50 টাকা থাকছে।
হ্যাঁ, বইবেলা স্টাইল।
এই যেরকম বান্ডেল বান্ডেল নাকি?
হ্যাঁ, যেরকম বান্ডেল বান্ডেল।
এই যেরকম বান্ডেল বান্ডেল থাকতেছে, যার যে বান্ডেল পছন্দ হবে দেখে দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখে দেখে নিতে পারবে।
এই যে এটা কি এক কালার বান্ডেল?
হ্যাঁ, এক কালার আছে, এক কালার আসার সময়।
এক কালার আছে। এই যে দেখেন চমৎকার সব কালেকশন নাকি ভাই?
এই যে পাকিজার আড়াই হাতের মালটা দেখেন,
এই যে পাকিজার আড়াই হাতের মাল একদম মেল বান্ডেল,
একদম মিল বান্ডেল,
ডিজিটাল,
ডিজিটাল, একই দাম, একই দাম।
একই দাম থাকবে। ডিজিটাল নন ডিজিটাল সবই একই দাম।
হ্যাঁ, একই দাম। এটা আমরা আলাদা করি না, যেভাবে মিলে তা সেইভাবে আমরা বিক্রি করে দিই।
এই যে দেখেন চমৎকার থাকতেছে। এটা হলো পাকিজার 50 টাকা
50 টাকা। এই যে ডিজিটালের ভিতরে দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর ডিজাইন, আড়াই হাত।
ডিজিটালের ভিতরে, মাত্র 50 টাকা গজ থাকতেছে। দেখেন ডিজিটালের ভিতরে আড়াই হাত মাত্র 50।
এই যে হ্যাঁ, মাত্র 50,
আচ্ছা এটা হলো পুরো বান্ডেল বান্ডেল নিতে হবে নাকি?
পুরো বান্ডেল বান্ডেল।
ওকে।
এই যে দেখছেন,
এগুলি হলো এই যে নিচে যারা লাইট কালার চায় নাকি, আড়াই হাত হিজাবের জন্য লাইট কালার থাকতেছে।
এটি সব আড়াই হাত। হ্যাঁ, হিজাবের জন্য মিল বান্ডেল। হ্যাঁ, একই দাম, একই দাম।
আচ্ছা একই দাম, এই যে এরকম বান্ডেল বান্ডেল একই দাম থাকবে।
এই যে, এই যে এরকম বান্ডেল বান্ডেল, এরকম বান্ডেল বান্ডেল।
এই যে ওকে ওকে। এই সাইডে যে রুলগুলি থাকতেছে, রুলগুলি কত করে দিতেছেন ভাই?
এগুলো আড়াই হাতেরই, আড়াই হাতেরই।
আড়াই হাতের এগুলি কত করে পড়তেছে?
এটিও 50 টাকায় দিয়ে দিলাম, মাত্র 50 টাকা একদম।
মাত্র 50 একদম। ওকে।